কলকাতার চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা হার মানাবে মধ্যযুগীয় যে কোনো বর্বরতাকে পাশবিক নির্যাতনের পর হত্যা করা হয় সেই শিক্ষানবিশকে চোখ মুখ থেকে গড়িয়েছে রক্ত জনাঙ্গসহ সহ গোটা শরীরে ছিল মারাত্মক আঘাত ভেঙে গেছে শরীরের হাড়ও এটা কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণে ফিং পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম আমরা করেছে করে পাঁচ বছরের মেয়ে পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই পাক বলেছেন তার রসুলের মাধ্যমে হলেই মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক যেই হোক সে নাকি দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পর্ন চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেইপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিন জনে একজন রেপ হয় তো এগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ পর্নোগ্রাফি এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকাই ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার তো বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিচ্ছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে প্রসূত্র ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বিহায় একটা বাড়তি আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফতিজিও কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ পা কি করবেন জানেন একটা হারিস বলি খালি জাইনাবিনতে জাহাজ কাদি আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম আনুহলিক ওয়াফিন এখন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন না আম হ্যাঁ তোমরা ধ্বংস হবে যখন নোংরামি অশ্লীলতা পানা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেরটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে আল্লাহ পাক বোঝার তৌফিক করুন তো লুত পাক কি করেছেন সুন্দর রূপে এই আর আলাইহিস আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও নাউজুবিল্লাহ বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে সালাম বলছেন যে আমার তোমারে যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলু আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন অ্যালেসিং তুম রজল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসলো লুতাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু যাবে যাবেন তো এই লুতকে ধ্বংস করলেন আল্লাপা কমে লুতকে এভাবে ফেরেশতার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ফসিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃত সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো ছিলাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতির উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্নতের মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতের মতো রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো না বিশ্বাস আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লাহ আলমিন এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহ পাকে এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ নুহ আলি ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে ইয়াহুস ইয়াউক নাসর এরকম কিছু স্ট্যাচু ওয়ার্শিপ করত। এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নুহা আলী ইসলাম তার কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করল না আল্লাহ রবুল্লাহ মহা প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লিমের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবুজেহেল লাবুল্হা বদবাসাহ বা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহানি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আল্টিমেট রেজাল্ট নাই নবী সাল্লাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরান এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেকর থেকে উপরে ফেলেছেন তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসী এসেছে প্রায় পাঁচশো বছরের মতো আস্তে আস্তে ফাতেমীরা এসেছে এদিকে কর্ডোভার ওভার স্পেনে উমাইয়া শাসন ছিল উসমানীয় এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়বে কর কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার উদ্দারকে খেয়ানতকারী বলবে খেয়ানকারকে আমার উদ্দার বলবে টোটালি মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ তবে সোনালী সময় কি আর ফিরবে না তাহলে সময় কি তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সবকিছু না এভাবে চলবে না ইনশাল্লাহ আল্লাহ রবুরাহ আলমিন তার আসলের মাধ্যমে জানিয়েছেন এই সব কিছুই সাময়িক সব কিছু সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী দ্বারা ইনশাআল্লাহ সভ্যতা শুরু হয়েছিল আদম আলি ইসলামকে দিয়ে আর শেষ হবে ইবনে মারিয়ামের হাতে সে জামানার সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছেন ইসা নেমারিয়াম ইমাম মাহাদি নন ইমাম মাহাদির সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার নন সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে মারিয়াম তিনি প্যালেস্টাইন জেরুজালেম থেকে পুরো ওয়ার্ল্ডে ইসলামিক খেলাফে রিস্টোর করবেন ইনশাআল্লাহ তা এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন না বরং তিনি এসে বরং কুশ ভেঙে ফেলবেন শুয়োর মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন জিজি আছে ট্যাক্সটা আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স হারিস এসেছে চল্লিশ বছর তিনি এই পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আসতে কতদিন এটা আমরা বলতে পারবো এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় আলামতগুলো আস্তে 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 দিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন ইমাম মাহাদি আজই আসুক আর কালই আসুক আপনারা আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা কি আসুন এক নাম্বার কথা হচ্ছে ভাই যে বড় পরিসরে চিন্তা বাদ দিয়ে আগে ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করেন নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরজ ওয়াজিব সন্নত মোস্তাবগুলো শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি নাই বড় পলিটিশিয়ান হন ইকোন্ট হন কোনো আপত্তি নাই বাট ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন আল্লাহ আসতে দুই নম্বর কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন হাদিসটা স্টাডি করেন পাক তৌফিক দান করুন আমিন এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাক একশো বছর আর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবরে যাবে যাবেন অতএব আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে সাল্লাহ আলী সাল্লামের শূন্য মতো জীবন গড়া নবির শূন্য মতো জীবন গড়া প্রত্যেকটা কাজ রাসুলসল্লাহ রাসাল মতো করেন ইনশাল্লাহ প্রতিটা কাজই কি হবে ইনশাল্লাহ আর কি বারাবার আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য জায়গায় আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করি আমরা আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দেন না এত সহজেই স্মার্টফোন হাতে তুলে দিয়েন না বাসায় ছোটো ছোটো মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের ব্যাপারেও খেয়াল রাখে তাদেরকে নিরাপত্তায় রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই আসলাম এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি প্রগতি অর্জন করতে পারবেন আপনি উন্নতি অর্জন করতে পারবেন পারতে পারেন সেটা বস্তুবাদী পরকালে এর কোনো অস্তিত্ব থাকবে থাকবে না আর কি করতে পারি আমরা আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকে লেকচার যাতে কানে যাবে আমরা দোয়া করি পাক সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আসুন বারবার একটা কথা বলি ভাই আপনার আমল নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন না আপনার মৌত হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পরে চাচ্ছেন না বৈধ পথে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পথে চান ওই পরিমাণ রিজিক আপনাকে খাওয়াবেন পাক তারপর মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পরে যান সেটাই খাওয়াবেন খাওয়াবেন মৃত্যুবরণ করবেন মানে আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদে ধার ধারতাম না আমরা ঘুষ দুর্নীতি করতাম না কারণ আমরা করছি কেননা মনে করছি যে আমি এটা করলে রিজিক বাড়বে আর আপনি যাদের জন্য এই কাজগুলো করছেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরবর্তী প্রজন্ম চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যেতে চল্লিশ দিন সময় না আপনাকে ভুলে যাবে দেখে নিয়ান কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে যেতে হয় এটা সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ ভোগ একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় মানে বানু ইসরাইলের কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষরা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসল এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুদাকে জিজ্ঞাসা করছে তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার আমার গা থেকে আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই হাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেন নিজের আমল নিজের পরিবার নিজের যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার সৃষ্টি করে আপনি হয়ে কাহাজ কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত মরবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হইল ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হল আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাওহিদপন্থী ইমানদার মানুষ লাগবে এবং ইনশাআল্লাহ তাহলে আমরা যদি সবাই সবার ধর্মটা ঠিকঠাক মতো পালন করি দেখবেন ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না যে যা ধর্ম পালন করুক কোনো মন্তব্য করতে যাবেন ঠিক আছে আপনি আপনার ধর্ম ঠিক পালন করছেন কিনা এটার দিকে ফোকাস করেন আল্লাহ সবাইকে কথাগুলো বোঝার আমিন আর সবশেষে যদি আমাদের এর চেয়েও বেশি কিছু করার সক্ষমতা থাকে তখন আপনি দিনের প্রচার করবেন প্রসার করবেন তাবলিপ করবেন আল্লাহর পথে মানুষকে ডাকবেন এর চেয়ে বড় ব্যবসা হতে পারে কারণ আপনার দাওয়াতের মধ্য দিয়ে যত মানুষ আল্লাহর দিকে আসবে যত মানুষ হারাম ছেড়ে হালালের দিকে চলে আসবে সবার নেকি ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে সবচেয়ে সর্বোত্তম ব্যবসায় অংশগ্রহণ করার তৌফিক এ করুন আমিন আমি আজকে আর লম্বা করছি না এখানে শেষ করছি আকুল কুলি হে দ আস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া রিসায়াল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মারু ফুরহীম সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته